আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য আমাদের এই আজকের ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে হলো অনুশীলনী আট দশমিক দুইয়ের অঙ্ক নাম্বার চারের সৃজনশীল। এটা একটা বৃত্ত অধ্যায়ের। এই অধ্যায়টার অঙ্কটা এখানে উদ্দীপক বলছে ও বৃত্তের কেন্দ্র এবং বিইউ হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে আপনাকে ক নাম্বারে বের করতে হবে এ বি সি ডি বৃত্তটির পরিধি নির্ণয় করো। তো আমরা বার করতে হবে বৃত্তের পরিধি, আর এখানে টু পয়েন্ট ফাইভ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো আপনি এই টু পয়েন্ট ফাইভকে ব্যাসার্ধ ধরে বৃত্তের পরিধি নির্ণয় করবেন। কিভাবে করবেন আসুন আপনারা দেখে নিই এই প্রশ্নটা। তাহলে এখানে আমাদের ব্যাসার্ধ মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, বৃত্তের পরিধি হলো টু পাই আর, আর টু এর টু এখানে গুণের সম্পর্ক পাই এর মানটা হলো থ্রি পয়েন্ট চোদ্দো ষোলো, আর গুণের সম্পর্ক আর এর মানটা হলো টু পয়েন্ট ফাইভ। এটাকে আমরা গুণ করব, একসাথে গুণ করলে হয় fifteen point fifteen point seven zero eight. এটা হচ্ছে বৃত্তের পরিধি করতে পারবেন। আসেন খ নাম্বার বলছে প্রমাণ করো যে বিএডি সমান সমান হাফ অফ বিইউডি। এই যে এটাকে প্রমাণ করতে হবে। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা দিয়ে। তবে এখানে বলে রাখা প্রয়োজন খ নাম্বারে কিন্তু আপনারা শুধু চিত্রটা নেবেন, এটা নিয়ে এটা কাজ করবেন। তাহলে খ নাম্বারে যে চিত্রটা হবে এই যে বিইউডি বিএডি, তাহলে বিএডি এটা আসবে, আর বিইউডি এই বিইউডি এটা আসবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু মাথায় এখন আমার লাগবে না। উদ্দীপ মানে প্রমাণের যে দুটো তথ্য বলছে এই দুটো তথ্য নিয়ে আঁকবেন। কিভাবে আঁকবেন একটু খেয়াল করেন, আমরা চিত্রটা আঁকবো। তাহলে আমি এখানে এই চিত্রটা যদি আমরা আবার সমাধান করতে যাই তাহলে সেক্ষেত্রে বন্ধুরা বিএডি এবং বিইউডি এই তথ্যগুলো দিয়ে সম্পূর্ণ চিত্রটা কিভাবে আঁকবেন দেখেন। আমাদের আগে বৃত্ত আঁকতে হবে। আমরা একটা বৃত্ত এঁকে নিলাম, এটা হচ্ছে বৃত্ত, আর বৃত্তটার কেন্দ্র হলো ও। তারপর বলছে আমার এখানে যে বিএডি, তো আপনি এখানে বিএডি এঁকে নেবেন। তো বিএডি বলতে এই যে এটা থেকে তিনটা বিন্দু নিয়ে নেবেন। হ্যাঁ, তিনটা বিন্দু নিলে আঁকতে সুবিধা হবে। এই বিন্দুটা হলো বি, এই বিন্দুটা হলো আমার এই বিন্দু, আর এই বিন্দুটা হলো ডি বিন্দু। এবার এটা যোগ করে নেবেন। এটা এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। আর একটা হচ্ছে বিইউডি। হুম, আর একটা আমাদের কোণ বলছে একটু খেয়াল করেন, এটা হচ্ছে বি বিইউডি। তাহলে বিইউডি নেবেন, এই যে বি ও আর একটা হচ্ছে ডি, এই দুইটা বলছে, তাই না? এখানে কিন্তু আপনাকে আর কোনো তথ্য নিতে হবে না, কারণ প্রমাণে যেহেতু আমাদের এই দুটো তথ্য বলছে, আর বাকি যেই তথ্যগুলা এটা শুধু গ নাম্বারের জন্য। হ্যাঁ, আমরা এতটুকু না নেই, এতটুকু নিয়ে নেবো, খ নাম্বার নিয়ে নিলাম। তো আমরা এখন খ নাম্বার প্রমাণ করব। শিক্ষার্থী বন্ধুরা আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে খ নাম্বার প্রমাণ করব। তাহলে আমরা লিখবো প্রমাণ করো যে প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে যে আমাদের বি এ ডি তারপর হচ্ছে সমান সমান হাফ অফ বিওডি, এটা প্রমাণ করতে হবে। এখন আমাদেরকে একটু অঙ্কন অঙ্কন ব্যবহার করতে হবে। অঙ্কনটা কিভাবে লিখবেন একবারে সহজে, এই অঙ্কনটা, এটা হলো আমাদের চিত্রটা। তো আমরা যদি চিত্রটা নেই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে অঙ্কনটা হলো আমরা এই এ এবং ও যোগ করবো, তাহলে এ ও যোগ করবো, তাহলে আমরা এখানে এই জন্য লিখবো এ কমা ও যোগ করি, এ কমা ও যোগ করি, যোগ করলাম। তারপর আমরা এই ওকে আরেকটু বাড়াবো, তাহলে আমরা লিখবো ওকে এফ পর্যন্ত বর্ধিত করি, ওকে এফ পর্যন্ত বর্ধিত করি। তাহলে আমরা লিখবো ওকে এফ পর্যন্ত বর্ধিত করি, এফ পর্যন্ত বর্ধিত করি, এটাকে বাড়ালাম। তাহলে আমরা অঙ্কনটা আমাদের শেষ। এবার আমরা অঙ্কনটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন যে প্রমাণটা আছে ওই প্রমাণটা করব। তো লিখবো প্রমাণ। এখানে দেখেন না, আপনি যদি এটা দেখে একটু খেয়াল করেন, আমরা যখন চিত্রটা আঁকলাম এখানে দুটো ত্রিভুজ হয়েছে, একটা হচ্ছে এ ও ভি আর একটা হচ্ছে এ ও ডি। আপনি চাইলে এই ত্রিভুজটা অথবা এই ত্রিভুজে কাজ করতে পারেন, যে কোনো একটা ত্রিভুজে কাজ করলে আপনি ওই ত্রিভুজটা সহজে বুঝতে পারবেন। তাহলে আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করবো, তাহলে এ ও ডি, এ ও ভি এর এ ও ভি নিয়ে কাজ করবো। তাহলে আমরা এখানে লিখে নেব প্রমাণ ত্রিভুজ, অবশ্যই ত্রিভুজ চিহ্ন দিয়ে দিবেন। ত্রিভুজ হলো এ ও এ ও ভি, হুম এ ও ভি এর মানে এই যে ত্রিভুজটার, এই যে এই ত্রিভুজটার বহিস্থ কোণ, আমরা লিখবো বহিস্থ, এই ত্রিভুজটার বহিস্থ কোণ। তো এইটা বহিস্থ কোণ কাটায়, বহিস্থ কোণের বাহিরে এইটা, এই যে এ ও ভি এর বহিস্থ কোণ হলো বি ও এফ। যদি এটা এটা নিতেন তাহলে কি হলো এ ও ডি এর বহিস্থ কোণ হলো ডি ও এফ। তো আমরা নিছি এ ও ডি, তো এই জন্য এটা বহিস্থ কোণ হবে বি ও এফ। তাহলে আমরা এনে একটা জায়গা হয় না, এখানে লিখবো তাহলে বি ও এফ। এবার আসেন এই যে বি ও এফ হলো বহিস্থ কোণ, আপনাকে অবশ্য মাথায় রাখতে হবে যে একটা বহিস্থ কোণ যেই কোণ যেখানে যেই বিন্দু উৎপন্ন হয়েছে, তাহলে এই বহিস্থ কোণটা ত্রিভুজের ও বিন্দু উৎপন্ন হয়েছে, তাহলে এই ত্রিভুজের আরো বিন্দু আছে কটা, দুইটা, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। তার মানে একটা বহিস্থ কোণ ত্রিভুজের অপর দুইটি কোণের সমান। তাহলে এই বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে ও এর মধ্যে, তাহলে ও ছাড়া আরো এই ত্রিভুজের বিন্দু আছে দুইটা, একটা হচ্ছে ও বিন্দু আর একটা হচ্ছে বি বিন্দু। তাহলে একটা বহিস্থ কোণ ত্রিভুজের অপর দুইটা কোণের সমষ্টির সমান। তাহলে কোন দুইটা কোণের সমষ্টির সমান? এ কোণ এবং বি কোণ। আসলে আমরা এই কোণ লিখে মানে এ মাঝখানে থাকবে, তাহলে কি হবে বি এ ও। তো আমি এখানে লিখবো বি এ ও, আরটা হচ্ছে বি কোণ, তাহলে প্লাস বি কোণ মানে হচ্ছে এ ভি ও, A B O. তার মানে এখান থেকে আপনারা কি শিখলেন যে প্রথমে একটা ত্রিভুজ নিতে হবে, আমরা নিলাম এ ও বি। এবার এই ত্রিভুজটার বহিস্থ কোণ মানে বাহিরের কোণটা হলো বি ও এফ, তারপরে বাহিরের কোণটা সমান মানে বহিস্থ কোণটা সমান হলো ভিতরের অপর দুইটা কোণের সমষ্টি সমান। তো অপর দুইটা কাটায় একটা হচ্ছে এ কোণ মানে বি এ ও, যেই কোণটা লিখবেন ওই কোণের সংখ্যাটা মাঝখানে থাকবে, যেমন লিখছি এ কোণ, এবার হচ্ছে বি কোণ, তাহলে এ বি ও কোণ। ওকে, এবার আমরা এতটুকু লিখলাম। এবার আমরা এই ত্রিভুজটা আবার লিখবো, এই ত্রিভুজটা আমরা আবার লিখবো সুতরাং দিয়ে এবার আমরা ত্রিভুজের বহিস্থ কোণ দেখাইলাম, এখন বহিস্থ কোণ যে দুইটা কোণের সমান দেখাইলাম। এবার আমরা এই ত্রিভুজটা আবার লিখবো, কি লিখবো এ ও ভি। এবার এ, এবার এই বহি এই যে ত্রিভুজের মধ্যে কে কার সমান, এই ত্রিভুজের মধ্যে এই বাহুটা এবং এই বাহুটা সমান, এই বাহুটার এবং এই বাহুটার সমান, তাহলে এখানে সমান কাটায় এ ও সমান সমান বি ও, আপনি এখানে লিখে লিখবেন এ ও সমান সমান বি ও, এ ও সমান সমান বি ও। আমরা অবশ্যই জানি যে ত্রিভুজের দুইটা বাহু সমান ওই ত্রিভুজের দুইটা কোণও সমান, তাহলে যেহেতু এ ও এবং বি ও সমান সেহেতু এই এ কোণটা এবং বি কোণটাও সমান, তাহলে এ বলতে এ মাঝখানে থাকবে, তাহলে কিন্তু বি এ ও, তার মানে এখানে লিখতে পারেন বি এ ও, এই কোণটা সমান হলো বি কোণটা, তার মানে এ বি ও, তাহলে এ বি ও। তাহলে এখানে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমরা এখানে ত্রিভুজটা দুইবার নিলাম, একবার ত্রিভুজ নিয়ে বহিস্থ কোণ দেখালাম, আবার ত্রিভুজটা নিয়ে এই ত্রিভুজের কি কার সমান আছে, তাহলে এই ত্রিভুজটা হচ্ছে এ ও আর বি ও সমান, তো যেহেতু দুইটা বাহু সমান সেহেতু দুইটা কোণও সমান, তাহলে এ কোণ এবং বি কোণও সমান। তাহলে আমরা যেহেতু এটা দিয়ে দিছি, এবার আমরা দেখাবো কি আমাদের প্রমাণ করতে হবে কিন্তু যেটা এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ ডাবল, এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখানে যে তিন নাম্বার ধাপটা হবে, এবার তিন নম্বর ধাপটা হলো যে এই বহিস্থ কোণটা, এই এটা কিন্তু বহিস্থ কোণ আবার কেন্দ্রস্থ কোণ, তাহলে এই ত্রিভুজের বহিস্থ কোণ এটা, তাহলে বি ও এফ। হ্যাঁ, তাহলে আপনি এখানে লিখতে পারেন কি লিখতে পারেন বি ও এফ, এই কোণ বি ও এফ হলো বি ও এফ হলো দ্বিগুণ, এই যে দ্বিগুণ মানে এই যে বহিস্থ কোণটা এটা কিন্তু এই ত্রিভুজের বহিস্থ কোণ, আবার এটা হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ। কার কেন্দ্রস্থ কোণ? এই যে এই ত্রিভুজের কেন্দ্রস্থ কোণটা মানে এ ও বি এর কেন্দ্রস্থ কোণটা। তাহলে আমরা লিখবো এবার তিন নম্বর ধাপে লিখবো বি ও এফ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তো কেন্দ্রস্থ কোণ হলো দ্বিগুণ, এই যে দ্বিগুণ, কার দ্বিগুণ? কেন্দ্রস্থ কোণ হলো বৃত্তস্থ কোণ। তাহলে এখানে এই কেন্দ্রের বৃত্তস্থ এই ত্রিভুজের বৃত্তস্থ কোণ কোন কাটায় উপরেরটা মানে এ, তাহলে বি এ ও, এখানে লিখবেন বি ও এ, এটা হচ্ছে আহ কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো কেন্দ্রস্থ কোণ হলো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। হ্যাঁ, তাহলে এই ত্রিভুজের আমরা প্রথমে দেখেন একটু যদি খেয়াল করেন, আমরা প্রথমে কিন্তু আপনার যে জিনিসগুলো নিলাম, প্রথমে নিলাম বহিস্থ কোণ দেখাইলাম, তারপরে ত্রিভুজটির কোণটি সমান দেখাইলাম, কোণগুলো বাহুগুলো সমান দেখাইলাম। তিন নাম্বার ধাপে গিয়া আমরা কি করলাম, আমরা এখানে কেন্দ্রস্থ কোণ নিলাম, মানে যেটা বহিস্থ কোণ এটা কেন্দ্রস্থ কোণ, তো বি ও এফ এইটার বহিস্থ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এটা বৃত্তস্থ কোণ কাটাইব এ বি ও। তাহলে একটা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আমরা এটাকে এক নং ধরে নিলাম, এক নং ধরে নিলাম। তো এক নং যদি ধরে নিই, এবার আমরা দেখেন অনুরূপভাবে যদি এইটারও কেন্দ্রস্থ কোণ হয়, এটা বৃত্তস্থ কোণ হয়, তাহলে অনুরূপভাবে এইটাও কেন্দ্রস্থ কোণ, এটাও কি কোণ, বৃত্তস্থ কোণ। তো আমরা এখানে এই শব্দটাই লিখবো অনুরূপভাবে, অনুরূপভাবে এই ত্রিভুজেরও কেন্দ্রস্থ কোণ কাটায় ডি ও এফ। তো আমরা এখানে লিখে নেব ডি ও এফ, মানে এটা শুধু বিবরণ দিলে চলবে, একটা পাশে বিবরণ দিয়ে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ নিয়ে নেবেন, ঠিক সেম ওইটার বিবরণ না দিয়ে অনুরূপভাবে লিখবেন ডি ও এফ সমান সমান দ্বিগুণ, মানে এটা কেন্দ্রস্থ কোণ হলো দ্বিগুণ, কার দ্বিগুণ, বৃত্তস্থ কোণ, এখানে বৃত্তস্থ কোণ কাটায় ডি এ ও, তার মানে লিখবেন ডি এ ও, এইটার আমরা দুই নং ধরে নিলাম। হুম, এবার আমরা এক নং দুই নং পাইলাম, এই এক নং দুই নং আপনি যোগ বিয়োগ করবেন হয়ে যাবে। তাহলে মনে করেন আমরা যদি এখানে লিখি তাহলে এক নং যোগ আমরা দুই নং দিলাম, তাহলে এক নং এবং দুই নং যোগ দিলে দেখেন কি হয়, এক নংটা ইকুয়াল আগেটা আগে যোগ করবেন, তাহলে আগে কি আছে এখানে, আগে আছে বি ও এফ, হ্যাঁ বি ও এফ যোগ এটারও ইকুয়াল আগেটা যোগ হইব ডি ও এফ সমান সমান, এবার ইকুয়ালের পরেরটা বড় যোগ হবে, তাহলে টু, তারপর হচ্ছে B O A, two B O A ইকুয়ালের পরেরটা এটারও ইকুয়ালের পরেরটা হবে যোগ টু ডি এ ও, এই দেখেন ধরে নিলাম। এবার আমরা সুতরাং লাস্ট লাইনে যাব বা কাজ করব। দেখেন এখানে যদি আপনি সহজে একটা জিনিস বুঝতে চান, এই দুই নংটা দেখেন এখানে দুটো যোগ, তাহলে ডি বি ও এফ, দেখেন বি ও এফ এ অর্ধেকটা, আবার ডি ও এফ এই তাহলে ডি ও এফ এ অর্ধেকটা, মানে এই দুটো অর্ধেকটা এক লগে করলে কি তা কি কি দাঁড়ায়, এই সবটা কোণ দাঁড়ায়। তো সবটা কোণের মান কি তা বি ও ডি, তাহলে সবটা কোণ নাম হলো বি ও ডি। হ্যাঁ এই সমান সমান এখানে দেখেন N O two N O two আছে, টু কমন নিয়ে আসলাম, কমন নিয়ে আসলে এখানে টু কমনে কি আছে বি ও এ, তাহলে বি এখানে B O F, B O F এর কেন্দ্রস্থ কোণ হচ্ছে বি ও এফ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এটা বৃত্তকোণ হলো বি এ ও, তাহলে এখানে আমরা বি এ ও হবে, বি এ ও হবে। হ্যাঁ তারপরে এটা কেন্দ্রস্থ কোণ ডি ও এফ, এটা কেন্দ্র বৃত্তস্থ কোণটা হলো ডি এ ও, তাহলে ডি এ ও ঠিক আছে, এখানে একটু মিস্টেক হয়েছিল। তাহলে আমরা এখানে এক নংটার ইয়ে হলো B A O, B O না বি এ বি এ ও, হ্যাঁ এটা বি এ ও। এবার দেখেন আমরা যদি এখানে বি এ ও দুই দুই কমন নিয়ে আসি, দুই কমন আসলে কি থাকে এখানে বি এ ও এ অর্ধেকটা আর ডি এ ও এসে এ অর্ধেকটা, দুই অর্ধেকটা মিলে হচ্ছে পুরোটা কোণ, পুরোটা কোণ হচ্ছে বি এ ডি। এই যে দুই কমন নিয়ে আসলাম, এটা হচ্ছে বি এ ও, মানে এটা হচ্ছে একটা একবার কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ, এটা একবার বৃত্তস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণটার এটা হলো বৃত্তস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণটার এটা হলো বৃত্তস্থ কোণ। হুম, তো আমরা টু কমন নিয়ে আসলাম, এই দুইটা কোণ এক হলে কি দাঁড়ায় বি এ ডি। তো আমরা এখানে লিখবো বি এ তারপর হচ্ছে ডি। তাহলে এটা উত্তর কিনা আমরা একটু দেখে নিই। এখানে দেখেন কি বলছে, এখানে কিন্তু বলছে হাফ, এখানে কিন্তু বলছে দেখেন আমরা এখানে বার হয়েছে কিন্তু কি বলছে বি ও ডি সমান সমান টু, মানে টু বার হয়েছে, কিন্তু এখানে বলছে কি বলছে হাফ বলছে। হাফটা কিভাবে করবেন সেটা একটু দেখে নেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এখানে একটু প্রমাণিত খেয়াল করি, সমান সমান আগে আছে বি এ ডি, তাহলে এখানে দেখেন সমান সমান আগে আছে বি বি ও ডি, তার মানে পরেরটা আগে একটা পরেরটা নিয়ে নেবেন সাজাতে গেলে, তার মানে এগুলো পরেরটা আগে নিয়ে নেবেন B A D two B A D, তারপর হচ্ছে বি ও ডি, হ্যাঁ এটা নিয়ে নিলাম। এবার আমরা কি করব, শুধু বি ও ডি রাখবো, শুধু আমরা বি এ ডি রাখবো। তাহলে বি এ ডি লাগে টু আছে, গুণের সম্পর্কে এটা ভাগে চলে যাবো। তাহলে বি এ ডি এটা এটা আছে গুণে, পরে গেলে ভাগে ভাগ বলতে নিচে আর উপরে ওয়ান বসবে, আর এখানে কি দাঁড়ালো বি ও ডি। হ্যাঁ দেখেন কি বলছে বি এ ডি, তার মানে বি এ ডি তারপরে ইকুয়াল হাফ অফ বিওডি, তার মানে প্রমাণিত। যদি আমাদেরকে হাফ না বইলা টু বলতো, যদি এখানে হাফ না বললে টু বলতো, তাহলে আমাদের এই যে এখানে উত্তর ছিল, হ্যাঁ তাহলে এখানে উত্তর ছিল, এখানে টু বলছে না, এখানে কিন্তু তারা তারা হাফ বলছে, এই জন্য আমরা এই টুটাকে হাফে কনভার্ট করলাম। তাহলে আশা করি এই খ নাম্বারটা বুঝতে পেরেছেন।